আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিকে রোববার চব্বিশ অগাস্ট বরিশালে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। জুলাই হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে আরেক কন্টেন্ট ক্রিয়েটার প্রত্যয় হিরন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। ইউটিউবার ও অভিনেতা প্রত্যয় হিরন তার ফেসবুকে লিখেছেন, ডিবি আমাকে হুদাই বত্রিশটা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপ পোলা একসাথে ভিতরে। তিনি আরও লেখেন, আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়। এই মামলায় মোট পঁচিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরও দেড়শো জনকে আসামি করা হয়। তাদের মধ্যে এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরোই অগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করে। এদিকে দুই বছর আগে ভিডিও ও নাটকে জুয়ার প্রচারণার অভিযোগে জনপ্রিয় ইউটিউবার প্রত্যয় হিরন এবং তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছিল ডিবি পুলিশ।